Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আপাতত ঘরে যাই, কি করব আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
লিপস্টিক পরতে যে আগাগোড়া আমি কতটা পরিমাণ ভালোবাসি তোমাদের কি করে বোঝাবো। দেখতেই পারছো ঝটাপট করে রেডি হয়ে লিপস্টিকটা কিন্তু আমি পরে নিলাম।
দেখতেই পারছো যেমন বলা তেমন কাজ। আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি। আর এখন আমি কোথায় যাব সেটা আর একটুখানি ওয়েট করে থাকলে তোমরা বুঝতেই পারবে। এখন কিন্তু বিকেল বিকেল মানে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেই বারোটা না সাড়ে বারোটার দিকে, আর এখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি আর কি। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো চলো বেরোই।
বাড়ির থেকে কিন্তু ফাইনালি আমি বেরিয়েই পড়লাম। আর এই লিপস্টিকটা পরলে আমাকে যা সুন্দর লাগে কি বলবো। অনেক দিন ধরে আইব্রো করা হয় না, তো সেটাই ভাবছিলাম যে আমাকে এবার আইব্রো সত্যিই প্লাক করতে হবে। আর আজকে কিন্তু আমি চলে এসেছিলাম রামচন্দ্রপুর। রামচন্দ্রপুর তোমরা অনেকেই চেনো, অনেকেই জানো যে রামচন্দ্রপুর কোথায়। তো হ্যাঁ, আজকে আমি মানিকহিরা যে রামচন্দ্রপুর সেখানেই এসেছি, কারণ আমার আজকে একটু নার্সারিতে যাওয়ার কাজ ছিল। সেই কারণে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করাই যায়, কারণ নার্সারিতে এসেছি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো না এটা তো হতেই পারে না। তো আমি কিন্তু লাইভ করেছিলাম, লাইভে তোমরা অনেকেই দেখেছো আজকে আমি নার্সারিতে কি করলাম না করলাম। তারপরেও আমি তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করছি। তো দেখো টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। আর যেহেতু এখনও সন্ধ্যা হয়নি, আমি ইচ্ছা করেই বিকেল বিকেলভাবে এসেছি, কারণ বিকেল টাইমে আসলে না গাছগুলোকে খুব সুন্দর করে বেছে নেওয়া যায়। তো সেই কারণে আমি বিকেলবেলা আসলাম। আর সকালে যা পরিমাণ গরম পড়ে, এই সকালে নার্সারি কেন, বাড়ির থেকে বেরোলেই হচ্ছে মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যেতে হবে। আর নার্সারি একটা ফাঁকা জায়গার মধ্যে হয়, মাঠের মধ্যে হয়, সেখান থেকে সুন্দর সুন্দর গাছ বেছে নিয়ে কালেক্ট করে আনাটা কিন্তু প্রচুর ডিফিকাল্ট। তো সেই কারণে আমি সাজেস্ট করি যে বিকেলবেলার দিকে সুন্দর করে হাঁটতে হাঁটতে যাওয়া বা সন্ধ্যা সন্ধ্যার আগে গিয়ে একটুখানি নার্সারিতে বেছে গাছ নেওয়া, সেটাই কিন্তু বেটার, মানে আমার মতে। আমি জানি না তোমাদের কি ব্যাপার স্যাপার, বাট আমার মতে এই জিনিসটাই ভালো লাগে। আর আমি বেশিরভাগ আমি বিকেলে এসেই কিন্তু গাছ কালেক্ট করি আর কি। আর গাছ কিনতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর কেনার থেকে বেশি ভালো লাগে গাছ লাগানো। আর এই নার্সারিতে আসলে চারিদিকে এত সবুজ প্রাকৃতি না, মানে আমি জাস্ট এখানে এসে আমার মাথাটাই হচ্ছে হ্যাং হয়ে যায়, এতটা পরিমাণ হচ্ছে ভালোবাসি আমি গাছ। আর আমি হচ্ছে নিজে যখন আসি তখন আমি ভোরে ভোরে ফুল গাছ নিয়ে যাই, যখন মা আসে তখন ফল গাছ এইটা ওইটা এগুলো নয়, বাট আমি কিন্তু ফুল গাছই বেশি পছন্দ করি। তো শুধু ফুল গাছ নিলেও তো হবে না, বাড়িতে ফল গাছটাও রাখা খুব দরকার, তাতে আমরা অনেক ফল পাই। তো সেই কারণে আমি তো গরমে ঘেমেই যাচ্ছিলাম, দেখতেই পারছো আমার অবস্থা। মা হচ্ছে গাছ নিচ্ছিল, তাই আজকে আমার শুধু ভিডিও ধরাটাই মেন কাজ ছিল, কারণ মা এসেছে আমার, তো এখানে কষ্ট করার কোনো দরকারই নেই, মা সুন্দর করে বেছে বেছে গাছ নিয়ে নেবে। আর আমি যেদিন একা আসি সেদিন আমার কাছে একটু প্রবলেম হয় কি, বারবার ক্যামেরা ধরতে হয়, ক্লিপ নিতে হয়, এই কারণে। তো চলো অনেক তো বক বক করলাম, এখন তোমাদের সঙ্গে শেয়ার করি যে এখানে কি কি গাছ। দেখো নার্সারি আমি জানি না কোথায় কেমন নেয়, বাট আমার লাইফে নার্সারি ঘোরা গোবরডাঙ্গা নার্সারি ঘুরেছি, গাইঘাটা নার্সারি ঘুরেছি, তারপরে বনগাঁর দিকে একটা নার্সারি রয়েছে সেটা ঘুরেছি, চাঁদপাড়ার নার্সারি ঘুরেছি, মোটামুটি অনেক নার্সারি ঘুরে ফেলেছি। বাট আমাদের রামচন্দ্রপুরের মতন এত কম দামে কেউ তোমাদের গাছ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, কারণ আমি ছোটোবেলার থেকেই নার্সারিটা চিনি। আর এখানে অনেক স্বল্প পরিমাণ, মানে একদম কম রেঞ্জের মধ্যে তোমরা গাছ পেয়ে যাবে। আজকে আমি এখান থেকে পাঁচটা গাছ নিয়েছিলাম আর আমার কাছ থেকে মাত্র একশো কুড়ি টাকা নিয়েছে। মানে ভাবতে পারছো, পাঁচটা গাছ নিয়েছি একশো কুড়ি টাকা, মানে এটা কি ভাবা যায়? তো যাই হোক, এখানে প্রত্যেকটা গাছের দাম কিন্তু একদম ন্যায্য, মানে একদম যেটা দরকার সেটুকু রেখেই কিন্তু ধরা হয়। তো তোমরা একদম নিঃসন্দেহে এখানে চলে আসতে পারো। ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ, ড্রাগন গাছ, সব ধরনের গাছ এখানে তোমরা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা একবার এসে রামচন্দ্রপুরের এই নার্সারিটা ঘুরে যেও, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো আস্তে আস্তে তোমাদের আমি সুন্দর করে গাছ দেখাই। দেখো এটা কিন্তু হচ্ছে আমলকি গাছ। আমাদের বাড়িতে আমলকি গাছ নেই, তো মা বলছিল একটা আমলকি গাছ নেবে। তো চলো আমি দেখি কোন আমলকি গাছটা নেওয়া যায়। আর আমলকি গাছ কিন্তু সত্যিই আমাদের খুব উপকার। আর নার্সারিতে আমি যতবার আসি এই ফুল গাছটা দেখে জাস্ট অবাক হয়ে যাই। এত ছোট্ট একটা গাছ, বাট এতটা সুন্দর ফুল, মানে ফুল পুরো জাস্ট শোভা দেয়, গাছটা পুরো ভরা কোটি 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 ফুল। আমি যতবারই নার্সারিতে আসি এখানে এসে যদি একটা ভিডিও ক্লিপ না নিই ততক্ষণ আমার মনটা শান্তি হয় না। আর যেহেতু আমি প্রচুর পরিমাণ ফুল ভালোবাসি, তো সেই কারণে আমার কাছে কিন্তু ফুল একটা আলাদাই জায়গা। আর এটা কিন্তু পার্পেল কালারের একটা ফুল, বুঝতেই পারছো কি সুন্দর লাগছে। তাই ভাবলাম নিজের থোবড়াটার সঙ্গেও একটু পার্পেল কালারের ফুলটা দিই, দেখো কেমন লাগে। এবার তো অনেক ফল গাছ ফুল গাছ হলো, এখন একটু ডেকোরেশন মানে বড়লোকি গাছ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এইখানটায় যে গাছপালা রয়েছে না, এইগুলো কখনোই হচ্ছে আমি মানে আমার জন্য তো নাই, কারণ এইসব যারা হচ্ছে শৌখিন বা যারা প্রচুর পরিমাণ গাছপ্রেমী, না ভাই আমি গাছকে লাগাতে ভালোবাসি, যত্ন যতটুকু পারি ততটুকু করি, বাট অতটা সময় হয়ে আমার ওঠে না যে গাছের পিছনে সারাদিন থাকবো। বাট অনেক অনেক লোক দেখেছি যারা এইসব শোপিস গাছগুলো ঘর সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য ব্যবহার করে, তো তারা কিন্তু প্রচুর পরিমাণ যত্ন সহকারে এই গাছগুলো ব্যবহার করে। যত্ন না দিলে কিন্তু গাছ কখনোই পুষ্টিকর বা ভালো হবে না, বা তোমাকে ফুলও দেবে না। তুমি যদি তাকে যত্ন করো, তাকে সময় দাও, তাহলেই তো সে তোমাকে ভালো কিছু দেবে, তাই না? তো এটা কিন্তু একটা রিলেশনশিপের মধ্যেও বা হচ্ছে গাছ পশু পাখি সবার মধ্যেও। তো যাই হোক, আমি এই জায়গাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা চাইলে এইসব গাছও নিতে পারো। মানে এগুলো হচ্ছে সব তোমার কি বলে বলো তো, ওই অ্যাভোকাডো, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ড্রাগন, তারপরে হচ্ছে অলিভিয়া, অনেক ধরনের ফুল রয়েছে না, সেই সব ফুলের মধ্যে হচ্ছে এই ফুলগুলো। অতগুলো নামও জানি না, কারণ ছোটোবেলার থেকে আম জাম কাঁঠাল লিচু ফল, আর ফুল হচ্ছে পদ্ম ফুল, বেল ফুল, গোলাপ ফুল এইসবই চিনেছি। এখন তো নতুন জেনারেশনে এইসব বেরিয়েছে, আগে ছিল কিনা ভগবানই জানে। বাট আমার মানে আমাদের সিচুয়েশনে আমরা এইসব মানে আমি তো চিনি না, এখনও চিনি না বিশ্বাস করো। বাট সুন্দর যখন সাজিয়ে রাখা হয় না, এখানে দেখো কি সুন্দর পরপর তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর লাগছে। তো বাড়িতে যখন কেউ ডেকোরেশন করে তখন হয়তো এতটাই সুন্দর লাগে, বাট আমার পক্ষে সম্ভব না, তো সেই কারণে আমি এইগুলো অ্যাভয়েডই করি সবসময়। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি আরও একটা জায়গা। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে না পুরো একটা ফাঁকা জায়গার উপরে মানে নার্সারির মধ্যে সবথেকে এই জায়গাটা আমার বেস্ট লাগে, কারণ এখানে সুন্দর করে সব মানে ঢালাই করে পরপর পাট পাট করে সব গাছ লাগানো থাকে এই কারণে। তো আমি কিন্তু আজকে কী কী গাছ এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার মধ্যেই চলে আসলাম বাজারে, কারণ বাড়িতে আজকে সবজি নেই, তো একটুখানি ভাবলাম চিকেন হবে, তো সেই কারণে আমি কিছু সবজি আর কিছু বাজার করব সেটা আমি করছিলাম। তো তার মধ্যে তোমাদের সাথে আমি শেয়ার করে দিই আমি আজকে নার্সারির থেকে কী কী গাছ আনলাম। আমি আজকে নার্সারির থেকে এনেছি হচ্ছে একটা আমলকি গাছ, একটা হরিতকি গাছ, একটা হচ্ছে তেজপাতা গাছ, আর হচ্ছে একটা সাদা জাম, একটা কালো জাম। তো এই টোটাল পাঁচটা গাছ এনেছি আমার কাছ থেকে মাত্র একশো কুড়ি টাকা নিয়েছে। আমি খুব তাড়াতাড়ি আবারও যাব, কারণ আমার কিন্তু আরও কিছু ফুলের গাছ লাগবে। তো যাই হোক, আমি তো বাজারে চলে এসেছি। বাজারে এসে অনেক কিছু বাজার করে ফেললাম তোমাদের সাথে কথা বলতে বলতে। তো চিকেনও নিয়ে নিলাম। চিকেন নেওয়ার পরে বাড়িতে যাব, একটু খাবার নেবো না এটা হতেই পারে না। তো দেখতেই পারছো খাবার নিয়েছি, আর গাছগুলো কিন্তু আমি যত্ন করে নিয়ে গেছি। ও হো সরি, তোমাদের সাথে ভুলে গেছিলাম চালতে গাছের কথাটা, তো চালতে গাছও আজকে এনেছি। তো আমার ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।